হ্যালো এভরিওয়ান, তো বন্ধুরা আমি আজকে বানাবো চিলি চিকেন। তো এখানে নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, একটা ক্যাপসিকাম, দুটো টমেটো আর পেঁয়াজ, এগুলো কেটে নিয়েছি। তারপর আমি এখানে মাংসগুলো ছোটো ছোটো করে পিস করে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ভিনিগার, সয়া সস, গোলমরিচের গুঁড়ো, রেড চিলি পাউডার, আর দিয়েছি একটা ডিম। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেশন করতে দিয়েছিলাম 30 মিনিট। এরপর তেলটা ভালো করে গরম করে এক এক করে চিকেন পকোড়াগুলো লাল লাল করে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে। তো এরপর আবার তেল গরম করে এর ভিতর দিয়ে দেব আদা কুচি আর রসুন কুচি। ভালো করে এটা ভেজে নেওয়ার পর তারপর এর ভিতর দিয়ে দেব হচ্ছে ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটা ভালো করে ভেজে নেওয়ার পর এর ভিতর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর এর ভিতর দিয়ে দেবো হচ্ছে টমেটো। আর টমেটোটা ভাজা হয়ে পর এর উপর একটু লবণ ছড়িয়ে দেবো যাতে টমেটোটা ভালো করে গলে যায়। তো আমি সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। তো ভালো করে সব ভাজার পর এর ভিতর দিয়ে দেবো চিকেন পকোড়া। তো সব কিছু একসাথে কষিয়ে নিয়ে এরপর এর ভিতর দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এরপর দিয়ে দেবো সস। তো ফার্স্টে দিয়ে দেবো হচ্ছে চিলি সস, এরপর দেবো হচ্ছে টমেটো সস, আর দেবো গ্রিন চিলি সস, তারপর দেবো একটুখানি সয়া সস। এইগুলো দেওয়ার পর ভালো করে মিশিয়ে নাড়িয়ে নেব। তারপর একটু ফুটে গেলে এর ভিতর দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দিলে কী হবে, গ্রেভিটা থকথকে হবে, খেতে ভালো লাগবে। তো আমাদের চিলি চিকেন রেডি। তো আর আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।